আমি নিচে একটা ভিডিও লাগাইছি, ভিডিওটা আপনারা দেখতা পারিতরা। এখানো একটা কন্টেইনার, যে বড় ট্রাক যেটা, একটা মানে ইউটার্ন লর, আর পিছে থাকি যদি ধ্যান দিয়া দেখইন তাহলে একটা মানে স্পিডে কার আইছে, কারে আইয়া কন্টেইনারর মিডিলো মারছে। এই মারার পরে ভীষণ একটা অ্যাক্সিডেন্ট হইছে, অ্যাক্সিডেন্টে তিনজন মানুষ এখানো মারা গেছইন। এই ঘটনা যেটা, এটা হইছে কি আপনার আমেরিকা দেশর ফ্লোরিডা শহর গত 12 অগাস্ট। আর এখানো যে দেখতা পারিতরা যে ট্রাক ড্রাইভার যেটা, ট্রাক ড্রাইভারটা হইছে গিয়া আপনার ভারতীয় নাগরিক, আর তিনজন মানুষ যে মারা গেছে তারা হইছে আমেরিকি নাগরিক। এই ঘটনার ফলে আমেরিকার যে সরকার, যে সরকারে কিতা করছে, বিশেষ করিয়া যে visa policy, visa policy change করি দিছে। আর এই চেঞ্জ করার পর থাকি এই ভিডিও যেটা, এটা বিশেষ করি খুব ভাইরাল অর, আর অনেক জায়গাত আপনারা দেখতা পারছইন জিনিসটা। তে আমি আজকে ভাবলাম আপনাদের ভিডিওটা একটু ক্লিয়ার করি জিনিসটা বুঝাইয়া দেই যতটুকু আমি জানি। তে এই ঘটনা যেটা ঘটছে, যে ট্রাক ড্রাইভার যেটা, হে হইলো ভারতীয় নাগরিক, যেটা আমি কইছিলাম, হে যে জানা গেছে আমেরিকাত হে অবৈধভাবে প্রবেশ করছে। আমেরিকাত ইলা অনেক মানুষ অবৈধভাবে প্রবেশ করইন, আর বিশেষ করি দেখা গেছে তারা একটা কথা কইন কেন যে তারা নিজের দেশে তারা প্রাণে মারার হুমকি দেওয়া হইছে বা প্রাণে মারার কোনো থ্রেট পাইছইন, এর লাগিয়া তারা আমেরিকাত যাইন, এখানো গিয়া এই কথা কইয়া তারা আমেরিকাত শরণ লইন। এই মানুষটা 2018-ত আমেরিকার সাউথ বর্ডার যে মেক্সিকো, মেক্সিকোর দিক দিকে হে আমেরিকাত ঢুকছে, ঢুকিয়া সেম কাহিনী হেও কইছে, কওয়ার পরে আমেরিকা তারে শরণ দিছে। আর 2018-ত হে আমেরিকার যে ক্যালিফোর্নিয়া স্টেট, এখান থাকি কমার্শিয়াল লাইসেন্স যেটা, এটা লইছে, আর লাইসেন্স লইয়া হে গাড়ি চালার। কিন্তু গত 12 তারিখের যে অ্যাক্সিডেন্ট হইছে, এই অ্যাক্সিডেন্টের পরে তার জীবনটা একদম চেঞ্জ হয়ে গেছে হঠাৎ। কিতা লাগি তিনজন মানুষ এখানো মারা গেছইন, মানুষ মারার পরে বিশেষ করি আমেরিকি নাগরিক যারা বা ভারতীয় নাগরিক, তারা অনেক মানুষে অনেক ধরনের প্রতিক্রিয়া দিছইন। আর এই প্রতিক্রিয়ার ফলে ভিডিওটা ভাইরাল হইছে, আমরা দেখতে পাইছি। আর আমেরিকার যে কানুন অনুযায়ী, যে নিয়ম অনুযায়ী জানা গেছে যে এরকম যদি কোনো ঘটনা ঘটে বা ঘটনার যে সাজা হয়, এটা আপনার 15 বছরের সাজা হয়। এখানে তিনজন মানুষ মারা গেছইন, আপনারা এই জিনিসটা বুঝতে পারিতরা। এছাড়া আমি নিচে দুই একটা মানে দেখইন আমি ফটো লাগাইছি, এখানো যে যখন তারে কোর্টো নেওয়া হইছে বা যখন অ্যাক্সিডেন্ট হইছে, এরকম ফটো আমি লাগাইছি। এই অ্যাক্সিডেন্টটা এত বড় অ্যাক্সিডেন্ট হইছে যে আর কি, মানে অ্যাক্সিডেন্টর কারণে লগে লগে মানুষ তিনজন এখানো মারা গেছইন। আর যে ট্রাক ড্রাইভার, তার নাম হইল হরজিন্দর সিং, তার কোনো ধরনের কোনো চোট আইছে না, হে মানুষ ঠিক আছে। আর তার সাথে যে তার একটা মানুষ সাইডে বুয়াত আছে, তারও কোনো ক্ষতি হইছে না, তারা দুইজন ঠিক আছে। কিন্তু তিনজন যে মানুষ, তারা সঙ্গে সঙ্গে এখানো মারা গেছে। আর যে কারণ হইছে গিয়া, এখানো যে ইউটার্ন যেটা লইছে, হে ইউটার্ন যেটা, এটা টোটালি রং লইছে। এই ইউটার্ন লওয়ার এখানো কোনো মানে লওয়ার দরকার না, বা কোনো ধরনের ইউটার্ন লওয়ার এখানে কোনো ফ্যাসিলিটি দেওয়া হইছে না। শুধুমাত্র একটা জিনিস এখানে লেখা আছে যে অফিস ইউজর লাগি যে ইউটার্ন যেটা, এটা এখানে মেনশন করা আছে। কিন্তু এত বড় কন্টেইনার হে এখানে ইউটার্ন লইছে, আর ইউটার্নের কারণে এত বড় ঘটনা হইছে, আর এই ঘটনার ফলে আজকে তার জীবন যেটা, এটা চেঞ্জ হয়ে গেছে গিয়া। জীবনযাপন করার জন্য হে গেছলো এখানো মানে চলার লাগিয়া, কিন্তু আজকে এই ঘটনার ফলে তার জেলের ভিতরে থাকতে হয়। তো ওই জিনিসটা আমি এখানে দেখাইবার লাগি আইছি। অনেক সময় এরকম ঘটনা রাস্তাঘাটে চলতে ফিরতে হয়, তাহলে একটু সতর্কভাবে আমরা চলাফেরার দরকার। আর বিশেষ কিছু আমি এখানে কইয়ার না, আপনারা সব কিছু জানেন। আর আমি ভিডিওটা এখানে সমাপ্ত করি দিয়ার। ধন্যবাদ।